আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। শুরু করেছি সকাল থেকেই, কারণ বরাবরের মতোই আমি আজকে কাজটা শুরু করলাম। এলোমেলোভাবে আসলে কাজ করলে করাই যায়, কিন্তু কিভাবে যেন আমার সকাল, দুপুর এবং রাত এভাবে ভিডিওটা শুরু হয়ে যায়। তো যাই হোক, এটা একটা ভালো দিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করি না করি সবই আপনাদের সাথে শেয়ার করতে পারি। তবে সব বিষয় আসলে তুলে ধরা সম্ভব হয় না, কিছু কিছু জিনিস আপনাদের সাথে আমি তুলে ধরি। আজকে সেরকমই, তবে আজকে একটু রেহাই পেলাম কাজকর্ম থেকে। রেডিমেড নাস্তা খেয়ে আজকে সকালটা পার করে দিলাম। বেশ কিছু কলা ছিল এবং সেই সাথে পাউরুটি এনে ছিল বাসায়, ওটা দিয়েই নাস্তাটা সেরে ফেলেছি। তো নাস্তা খাওয়া শেষ করে চলে আসলাম সামনে কতগুলো কাঁচামরিচ নিয়ে। এই মরিচগুলো আসলে গতকালকে এনেছে, যা হয় আর কি আলসেমি দিলে। আলসেমির কারণে এত দামি কাঁচামরিচ কয়েকটা বেশ ভালোই পচে গেছে। তো ভাবলাম এখন এই মুহূর্তে কাঁচামরিচগুলো একটু বেছে নেই, তা না হলে সবগুলোই নষ্ট হয়ে যাবে। তো বেছে কুচে পরিষ্কার করে আমি কিন্তু ফ্রিজে রেখে দেব কাঁচামরিচগুলো, তারপরে অন্য অন্য কাজ করব। আসলে কাঁচামরিচ আমি সবসময়ই বোর্ড ফেলে তারপরে ধুয়ে পরিষ্কার করে রেখে দেই, তখন কাটাকাটির সময় আর না ধুইলেও চলে। তো এই তো কাঁচামরিচ বেছে চলে আসলাম। টুকটাক কিছু বাজার এনেছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে নাস্তা করেই বাজারে চলে গিয়েছিল, হালকা পাতলা যেহেতু নাস্তা। তো বাজার থেকে এনেছে এখানে লেবু, শসা আর হলো করল্লা, আর আছে লব লবণ আছে, আর এক প্যাকেট পোলাওয়ের চাউল আছে। তো যাই হোক, আর দুইটা মুরগি এনেছিল। মুরগি দুইটা কিন্তু বেশ ওজন ছিল, মানে এখানে প্রায় পাঁচ কেজির মতো দুইটা মুরগি, চা দুই কেজির উপরে উপরে ছিল আর কি। তো যাই হোক, এক একটা মুরগি দুই কেজির বেশি ওজন ছিল, তো সেই কারণে পাঁচ কেজিরও বেশি, প্রায় পাঁচ কেজির মতো ওজন ছিল। যেহেতু মুরগিগুলো ভীষণ মানে মোটামুটি ভালো বড় ছিল, তো আমি বলেছিলাম যে বড় মুরগি কিনলে চামড়া এবং পা নিয়ে এসো। আমরা এমনিতে আসলে চামড়া এবং পা আনা হয় না, তবে আজকে এমন একটা বোকামি কাজ করেছি যে বলার বাহিরে। আমি খুশিতে খুশিতে চামড়াগুলো বেছে নিচ্ছিলাম মুরগি বানানোর আগেই। তো দেখলাম যে রান্নাবান্না করার সময় একেবারেই দেরি হয়ে গেছে।
তখন আর মাথায় কোনো কিছু আসছিল না। তাড়াহুড়া করে সামান্য একটু মাংস কেটে নিয়ে ভাবলাম যে যেহেতু পোলাওর চাউল আছে, একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে একটুখানি এক বেলার জন্য পাকিয়ে নিলাম। আর পাশাপাশি চামড়াগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। চামড়া সাধারণত সচরাচর আমাদের আসলে খাওয়া হয় না, সে কারণে আমি আসলে বুঝতে পারিনি যে এগুলো বাছতে কতটা সময় লেগে যেতে পারে। তো যাই হোক, চামড়াগুলো সুন্দর করে বেছে রেখে দিলাম। আমি এই চামড়াগুলো রান্না করব লাউ দিয়ে। লাউ যেহেতু চামড়ায় অনেক চর্বি থাকে এবং তেল থাকে, সে কারণে লাউ দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। আমার এরকম একটা আগেই মনে থেকে মানে খাওয়ার ইচ্ছা ছিল, সে কারণেই আসলে আজকে আমি মুরগির চামড়াগুলো নিয়ে আসতে বলেছিলাম। তো ওদিকে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। রান্নাটা কষতে কষতে আমি এদিক থেকে মাংসগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দেব। তো এখানে আমি হাড়ের মানে বুকের যে মাংস সেগুলো একদিকে রাখলাম, আর থাই মানে রানগুলো একদিকে রেখে দিলাম। যখন যেভাবে খাওয়া খাওয়ার ইচ্ছা হবে তখন নিয়ে আসলে এখান থেকে খাবো। তো এদিক থেকে আমার কিন্তু মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আসলে হাঁড়িটা ভীষণ বড়, তো সে কারণে মনে হচ্ছে যে অনেকই অল্প বুঝি, একেবারেও অল্প না। যাই হোক, এখানে আমি চাল ধুয়ে রেখেছিলাম আগেই, এখন দিয়ে একটু কষিয়ে তারপরে মানে পানি দিয়ে দিব। তো ওই তো কথায় আছে না, দেরি হয়ে যায় তখন মনে হয় আরও দেরি হয়, ভাঙ্গা খালে পরে এরকম একটা খাদে পরে এরকম একটা কথা আছে না। এমনিতেই দেরি হয়ে গেছে, তার আজকে চুলার আগুন এত কম বলার বাহিরে, আমাদের আসলে গ্যাস চলে যায়। তো সবার কি মন কি জানাবেন কমেন্টস করে, যে আপনাদেরও কি মাঝে গ্যাস চলে যায় কিনা। আমাদের কিন্তু লাইনের গ্যাস, সেই কারণে আসলে মাঝে মধ্যে গ্যাস আসলে দুপুরবেলা থাকে না অনেক সময়। তো বেশিরভাগ সময়ই এরকম হয় না, মাঝে দুই একটু। যাই হোক, এ কারণে একটু রান্না করতে আরও দেরি হয়ে গেল। এদিক থেকে সালাদ কাটার জন্য আমি কিন্তু শসা আর লেবু নিয়ে, তো এখানে কয়েকটা আলু বোখরা, কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে পাঁচটা। যেহেতু শসা কেটে নিব, তো একবারেই সব শসা ধুয়ে নিলাম, কারণ ধোয়া শুকিয়ে তারপরে বাদ বাকিগুলো ফ্রিজে রেখে দুটুকু কাটার কেটে নিব। তো অলরেডি রান্না শেষ হয়ে গেছে।
দিলাম, কারণ হয়ে গেছে অত মানে সুন্দর করে আর খাবার পরে না। তো বলছিলাম না যে তাতে স্বাভাবিকভাবে সাধারণভাবে একটু রানিয়েছিলাম বিরিয়ানি, তো সেই চামড়া আমি সুন্দর করে বের করে ভিজিয়ে তারপরে পরিষ্কার করে টুকটাক করে কেটে এখন কিন্তু রাত্রেবেলা আমি লাউ দিয়ে এটা রান্না করে নিচ্ছি রাতের বেলা খাওয়ার জন্য। এতে একটা সুবিধা হয় যে রাত্রেবেলা রান্না করলে রাতে খাবারটাও খাওয়া হয়ে যায় এবং পরের দিন সকালবেলা যে ঝোল বাদ বাকি রয়ে যাবে সেটা দিয়ে আসলে সকালে নাস্তা রুটি করি পরোটা করি তাই দিয়েও খেয়ে নেওয়া যাবে। তো সে কারণেই আমি কিন্তু এইভাবে আর রাত্রেবেলা রান্নাটা করে নিলাম। আর এই লাউ দিয়ে আমি যে চামড়াটা রান্না করেছিলাম খুবই সুন্দর হয়েছিল এবং ভীষণ মজা হয়েছিল খেতে। আপনারা খেয়ে দেখতে পারেন একবার যে লাউ দিয়ে আসলে মুরগির চামড়া খেতে কত মজা। মানে হাত পা গিলা কলিজা এখানে সবই আছে। আমি দুটো মুরগির সমস্ত সবটাই এখানে দিয়ে দিয়েছি। আর চামড়াগুলো আসলে অনেক অল্প হলে অত বেশি মজা লাগে না, বেশি হলে বেশি ভালো লাগে। আমি দিয়ে দিলাম, যেহেতু রাতের বেলাও খাবো এবং সকালবেলার জন্য কিছুটা রেখে দিব, বাস বেলার নাস্তা করা। তো আবার চাইলে আলু এবং পারেন একবারে গরুর ভুঁড়ির মতো ভুনা করতে পারেন, ওইভাবেও অন্যরকম খাবার বিভিন্নভাবেই খাওয়া যায় আসলে রান্না। এটা হচ্ছে যার যার মনের উপরে নির্ভর করে, এক এক সময় এক একভাবে খেতে আসলে ভালো লাগে। তবে আপনাদের সাথে কখনোই রেসিপি শেয়ার না, তো সেই কারণে আমি ওইভাবে আপনাদেরকে দেখালাম না। আর আমার মনে হয় আমার রান্নাও হয়তো বা আপনাদের কাছে অত ভালো লাগে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি আপনাদের কাছে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আসসালামু আলাইকুম।